করছে এই কি আর আল্লাহকে ডাকতে পারবে আল্লাহর নবীর কথাটা মেনে চলতে হবে এক রাহুল কালাম আবাদ আলী সাহে এক রাহুল নাম আলী সাহে মোহাম্মদ সাল্লাম ঘোষণা দিয়েছেন পৃথিবীর মানুষ মনে রেখো এসার সলাতের পরে কথা বলা ঘৃণিত কাজ পৃথিবীর মানুষ শুনে রেখো এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ আপনি বাড়ির মালিক আপনি বাপ আপনার বাড়িতে কারফু থাকবে ঋষিরা আয়ুবের মতো মাসাল্লাহ জালি আছে বাড়িতে কি রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে বাধ্য পড়াশোনা ব্যতীত রাত দশটার পরে কোন ছেলে মেয়ে এই বাড়িতে জেগে থাকতে পাবে না ঘুমাতেই হবে বাধ্য বাস দশটায় ঘুমিয়ে গেছে তিনটে উঠেছে এই যে কয় ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা এখন উঠে সুন্দর করে উজু করে ধীরে কাজ ছলা করে আল্লাহকে বলেন উনি প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছে আপনার জন্য নেভে এসেছেন তা আপনি তো রাত দুটা তিনটায় ঘুমালেন ল্যাংটা মেয়ে দেখে দেখে চক্ষু ঠান্ডা করে আপনি আল্লাহকে কি বলবেন আপনার চরিত্র শয়তান আপনার স্বভাব খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার খাসলত খারাপ কি দেবেন ঘন্টার ঘন্টা দোকানে বসে আড্ডা পিটেন সব সময় দোকানে ল্যাংটা মেয়ে নাচছে মোয় টেভিতে আর সবাই বসে আছে দেখছে গল্প করছে দিন কাটাচ্ছে আড্ডা পিটা হারাম চারটে কাজ জীবনে করতে হবে এক পাঁচক্ত সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেল চার আড্ডা পিঠা হারাম দোকানে বসে আড্ডা পিঠা হারাম চিরদিনের জন্য আরাম দোকানে যেতে হবে আসসালাম আলাইকুম আহমাদ লগন আছে জি আছে এক কেজি লবণ দাও মরিচ আছে হ্যাঁ দুশো মরিচ দাও বাস নেওয়া হয়েছে টাকা দিয়ে দেন আসসালামু আলাইকুম আর ওখানে থাকতে পাবেন না বসে আছেন থাকে থাকেন কোন সরবে কোন লজ্জায় থাকেন পশু প্রাণী আপনি গরু ছাগল আপনি কুকুর শ্রীগাল আপনি আপনি মানুষ আল্লাহ বুঝেও ওরা দেখেও আছে তালা বলছেন না দেখে না ওরা কান আছে শোনে না ওলা একে কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বাল মাজাল বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছেন মানুষকে বলছে ওরা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ পশু প্রাণীর চেয়ে খারাপ কোন লজ্জায় আপনি দোকানে বসে আড্ডা পিঠেন আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আপনার একটু লজ্জা হয় না কেন আপনার একটু ইতস্ত বোধ হয় না কেন কেমনে বসে থাকেন মেয়েটা নাচছে টিভিতে টিভির মাধ্যমে যত ইনকাম হয়েছে দোকানে সব হারাম শুকরের গোস্ত যেমন অন্য জিনিস হারাম যেমন এটা দেন হারাম সব সমান সমান হারাম ওটা তো হারাম মাধ্যমে উপার্জন হয়েছে কোটি টাকা ইনকাম হলে ওটা বৈধ হবে না ও দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবেন এই পথ বাতিল এই যে বললাম এমন কোন মায়ের বেটা নাই কথা এভাবে উল্টে ধরতে পারে যা বলছি সেটাই তার ব্যক্তি আমার পর্যন্ত আমার কাজই এটা আমি এই কাজই করি কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন আপনার স্বভাব একটু ভালো হয় না কেন ঈশ্বর সলাত আদায় করেছেন বাড়ি চলে যাবেন আহাল পরিবারের দিকে কড়া নজর রেখে ঘুমিয়ে যাবেন দস জন্মদিনলেই বাপ হওয়া যায় ক্ষমতা নীতির নাম বাপ দুঃখিত এটা কথা বলে আগাই আমাদের আলোচনা সেম আমরা লম্বা আলোচনা করতে চাইনি আস্তে একটু দেরি হয়ে গেছে তো দুইটা হাদিস মধ্যখানে বলে রাখি একটা মায়ের জন্য একটা বাপের জন্য তো বাপের জন্য এটা আগে বলি আল্লাহ নবী বলছেন যে মানে আলা সালা সাবানা কে যদি তিনটা মেয়ের লালন বেটি তিনটা মেয়ের লালন পালন করে তো লালন পালন কি জিনিস এক আল্লামাহুননা মে মেয়েকে বিদ শিক্ষা দিল দুই আদাবা হুননা মে কে শিষ্টাচার শিখিয়ে দিল তিন আসমা আলাইহিন্না মের সাথে ভালো আচরণ করলো তাহলে হয়ে হে যাবাল মিননার ইয়াউল কিয়ামা বিচারের মাঠে মে তিনটি বাপ জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওইদিকে জাহান্নাম এদিকে মেয়ের পিতে মধ্যে মেয়েরা আল্লাহকে বলবে আমার আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা আমাদের বিষয় বুঝতে চাচ্ছি না আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কথা শক্ত কোনো মেয়েরা বিচারের মাটি তো আবার বলি মেয়ে যে আপনার পক্ষে শক্ত হয়ে বসবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তো কি কাজ কথা হবে না আপনারা কেউ কোনো প্রয়োজন দয়া করে আমাকে দেখাবেন না আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার জন্য এসেছি আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ জীবনে কোনোদিন কে কাহিনী বলিনি আজকে বলতে হবে এমনটা হিসাব করিনি তো কিভাবে মেয়ে লালন পালন করতে হবে এক বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল শিষ্টাচার যে কি জিনিস শিষ্টাচার তো এখন মনে করছে যে ঘোড়ার ডিম কেন ঘোড়ার ডিমও দেখা যায় না শিষ্টাচারও দেখা যায় না শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আল্লাহর বলছেন এক বিদ্যা শিক্ষে দিল দুই মেয়েকে শিষ্টাচার শিখে দিল তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো চার তাহলে মেয়েরা বিচারের মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বেঁকে বসবে মনে থাকবে না মনে হয় এক বিদ্যা দুই शिष्टाचार तीन ভালো আচরণ মনে থাকে না কেন ভালো আচরণ মানে মেয়ের সাথে কোন সময় খষ্টা মেষ্টা আচরণ করতে পারবেন না আমু বলে ডাকতে হবে আদর করতে হবে এই কথাই কি আদরাজ সাহেব আgetDateও ঠিক আছে পরেরটাও ঠিক আছে शिष्टाचार কি আদরাজ বলেন একটু আমল করতে পারি না ঠিক আছে তা এক মিনিট শিষ্টাচার কি জিনিস আল্লাহ নবী বলছেন সব নবীর শিষ্টাচার দশটি সব নবীর বৈশিষ্ট্য দশটি সব নবীর খাসলাত দশটি সব নবীর অভ্যাস দশটি এক মুছ কেটে ফেলতে হবে চাচা যাবে না দুই দাড়ি বড় করতে হবে ছোট করা যাবে না চেঁচে ফেলা যাবে না তিন পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে ঢেল পিসু পেপার আগে পরে পানি একথা মিথ্যে এতে নবীর ওপরে অপবাদ লাগানো হবে তিন পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিসু পেপার পরে পানি কথা মিথ্যে পানি নেই তখন ঢেল টিসু পেপার এইটা সন্ন্য চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের উপরে পা উঠানো খক খক করে কাঁসা শরীয়ত বহির্ভূত কাজ আবার যদি পায়ের উপরে পা উঠাতেই হয় খক খক করে কাঁচতেই হয় যদি চল্লিশ কদম হাঁটতেই হয় তা আমি পুরুষ মানুষ আমি ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটলাম পবিত্রতা অর্জন করলাম আমি জান্নাতে চলে যাব আমার বউকে জান্নাতে যাওয়া লাগবে না ও চল্লিশ কদম হাঁটবে ওই ঢেলদ মি এ টিস্যু পেপার নিয়ে হাঁটবে পায়ের উপরে পাউতাবে খক খক করে কাশবে তো বলছে আব্দুর রহিম সাহেব এটা যে পুরুষ মানুষ দেখলে তাকে কেমন কেমন লাগবে তো পুরুষ মানুষ যখন এমন করে তখন মহিলা মানুষ যদি দেখে তাকে কেমন কেমন লাগে তার মানে এটা শরিয়ত নয় সাথে সাথে এইটা কেন 40 কদম কেন 40 ঘন্টা পরে যদি টিস্যু পেপার ফেলে দেয় তাহলে মনে হবে প্রসাবাসলো কেন এটা এখন শয়তানের কুমন্ত্রণ হয়ে গেছে আল্লাহ নবী বলছেন দেখো পৃথিবীর মানুষ সলাতের মধ্যে আছো তো মনে হলো যেন বায়ু আসলো মনে হচ্ছে যেন বায়ু আসলো জামানা মসজিদ থেকে করো ওরা শয়তান করেছে যতক্ষণ পর্যন্ত স্পষ্ট শব্দ না পাচ্ছ বায়ুর যতক্ষণ পর্যন্ত গন্ধ না পাচ্ছ ততক্ষণ পর্যন্ত বেরো হওয়া না শয়তানকে বলবেন যাক আমার বাই হয়েছে নষ্ট হয়ে যাক ও যুদ্ধ আমি যাব না শয়তান স্বর শয়তান সর। আমার সালাত হোক আর না হোক তুই স্বর এখান থেকে আপনি বলবেন চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে টিসু পেপার ফেললে আপনার মনে পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে সুন্দর করে উজু করে উজু শেষে একটু পানি লজ্জা সামনে কাপড়ের উপরে ছিটিয়ে দিবেন এখন যদি শয়তান বলে আসলো তাহলে শয়তানকে বলবেন যে তুই সর পেশাবে আমার কাপড় ভিজে যাক তবু আসে যায় না আমি আর উজু করবো না নইলে শয়তান আপনাকে আপনাকে করতেই দিবে না ওইটা দিয়ে সারাদিন ঘুরিয়ে নিয়ে হবে ওই পথে বাতিল চার নখ কেটে ফেলতে হবে মেয়ের নখ বড় থাকবে নাইল পালিশ দেওয়া থাকবে তখন আপনি বাপ এটা ঠিক নয় আপনি শিষ্টাচার এখন মেয়েরা দাঁড়াবে না এভাবে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে বদলের নুন উঠিয়ে ফেলতে হবে ঢে আপনার ব্লেড ব্যবহার করা হবে না নারী পুরুষ একই হুকুম শিষ্টাচার কি জিনিস নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন যেভাবে সম্ভব যেভাবে সহজ শিষ্টাচার কি জিনিস বাড়ি থেকে বের হওয়ার সালাম দিয়ে বের হতে হবে ঢুকলে সালাম দিয়ে ঢুকতে হবে শিষ্টাচার কি জিনিস বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লা বলতে হবে না বললে এ দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে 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 বলেছেন শিষ্টাচার জিনিস ডান হাতে অবধারিত খাবেই গিলাস ধরে পানি পান করতে হবে বাম হাতে নয় বাম হাতে শয়তান খাই শিষ্টাচার কি জিনিস প্লেটে খাওয়ার সময় পাশ থেকে খাওয়া শুরু করতে হবে মধ্য থেকে নয় ভাতের পাতিল থেকে ভাত বের করার সময় পাশ থেকে ভাত উঠাতে হবে মধ্যে থেকে নয় শিষ্টাচার কি জিনিস গামলা থেকে ভাত উঠানোর সময় পাশ থেকে উঠাতে হবে মধ্যে থেকে নয় শিষ্টাচার কি জিনিস বাচ্চাকে নিয়ে যখন ঘুমাবে মা তখন ডান কাতে ঘুমাবে বাচ্চাকে ডান কাতে রাখবে দোয়া পড়ে ঘুমাবে শিষ্টাচার জিনিস বাচ্চা যখন টয়লেট পেশাব কান পায়খানায় যাবে তখন দোয়া বলে দিবে বাপ মা মেয়েকে ছেলেকে শিষ্টাচার কি জিনিস মা যখন বাচ্চাকে জামাটা পরাবে তখন ডান হাত ধোঁকাবে বাচ্চার আগে তার শিষ্টাচার কি জিনিস যখন জুতাটা পরাবে ডান পায়ের জুতা আগে জিনিস বলে রাস্তার এক পাশ দিয়ে হাঁটবা শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আপনি একটা প্লেট কিনেছেন সেরাজগঞ্জ শহরে তাতে আছে চিংড়ি মাছ শিষ্টাচার কি জিনিস আপনি একটা এ কিনেছেন তরকারির বাটি সেটা হলো কাতল মাছ শিষ্টাচার কি জিনিস আপনি একটা আইনে কিনেছেন সেটা হলো রুই মাছ সিস্টেচার কি জিনিস আপনি আপনার বাচ্চার পেশা পায়খানার জন্য পট কিনেছেন সেটা হলো ঘোড়া সিস্টেচার কি জিনিস ছেলে মেয়ের জন্য কাপড় কিনেছেন তাতে আছে কাটন সিস্টেচার কি জিনিস বাচ্চাকে একটা গেঞ্জি কিনে দিয়েছেন তাতে লিখা আছে দশ দেখতে দেখতেই নামাজ শেষ সিস্টেচার কি জিনিস দেখছেন বাচ্চা যে মাথার চুল উপরে রেখেছে আর সব নিচে চাঁচা আছে এটা খ্রিস্টানদের নীতি শিষ্টাচার কি জিনিস বুঝলাম না শিষ্টাচার কাকে বলে আব্দুর সাহেব শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার ভোলার দিন সারা রাত ছেলের হাতে মোবাইল আছে মেয়ের হাতে মোবাইল আছে যখন যখন ক্লাস ক্লাস ছিল ছিল তখন তখন মেয়ে মেয়ে ভালো উঠেছে পশু প্রাণী হয়ে গেছে গরু ছাগল হয়ে গেছে সে আর মানুষ নয় অন্যায় তার কাছে অন্যায় নয় শিষ্টাচার কি জিনিস বাপ যে আছে বাপ পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো থাকে খাই বোঝেও বোঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার ও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার ওলা একা কালা নাম তারা পশু প্রাণী থেকে নিচে নামছে চুলছাটার ওই নাফিদের ঘর ওইখানে আয় ঘটনায় এক জায়গায় হয়ে গেছে আমি তো দোয়া করব তো ঘটনা কি এইভাবে যে চুল ছাটা নাপি নিষেধ করেছেন তা আপনার ছেলে যে সেটা দেখছি শোনেন লন্ডন টাকা ইনকাম করতে এসে যে ধর্ম বিক্রি করতে আসেনি আদর্শ বেচা খেতে রাজি নয় টাকা ইনকামের জন্য লন্ডনে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি আমি মুসলিম চিররণবীর মরণকে মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী আমার সমান মরলেও জান্নাতি বাঁচলেও জান্নাতি তার নাম মুসলিম আহলে হাদিস মানে আরো আহিস একশো হাত আগে মানে ফাঁসি হয়ে গেলেও জোরে আম চুপে আমিন বলবে না ওর আলেহাদিস হাদিস ফাঁসি হয়ে গেলেও নিচে হাত বাঁধবে না ওর নামা হাদিস

আজকে কলেজ থেকে আসতে দেরি হলো কেন দেখি তোমার খাতা কলম হ্যাঁ তোমার হাতে বড় মোবাইল কেন কোথায় পেয়েছো কে দিলো তোমাকে দাঁত খুলে দেবো যদি এই মোবাইলে হাত দাও তাহলে এর নাম মা তো মা তো বুঝতে পারেনি যে আমি মা ওর বাপ বিবাদ দিয়েছে স্বামীর কাছে গেছে বাচ্চা হয়ে গেছে যেনো মা আসলেই যে মা কাকে বলে তা তো জানে না এ মেয়ে শোনো তোমাকে বলছি তোমার মাথার চুলো ভাবে সামনের দিক কাটা কেন তোমার ভুরু পেন তো পেন ভুরু উঠে রেখেছো কেন ফ্যাশন বোরকা পরে এসেছো কেন ঢিলা ডালা পড়তে পারো নি তোমার মা আছে ওকে খালা বলে ডাকিও আপনি আব্দুল সাহেব বলে গেছেন যে আজ থেকে আপনাকে খালা বলবো নাহলে সতমা বলবো তুমি বলবে সতমা কেমন আছেন আসসালাম আলাইকুম সতমা বুঝো না এদিকে দেখো ভাইজান দেখেন তো সতমা কেমন জিনিস নিজের মেয়ে আসছে পাশে তখন বলছে আদর করে কোলে নিচ্ছে সৎমা আসছে সৎ সৎ মেয়ে আসছে সৎ মেয়ে আহ এখানে যা ওখানে বসে থাক তোকে বললাম ওখানে বসে থাক এখানে আসলি বুঝতে পারলেন না মনে হয় আগে যেটা আদর করে কোলে নিচ্ছিল সেটা হলো নিজের মেয়ে পরে যেটা ধমকাল ওঠা সৎ তো তোমার এটা সৎমা নইলে তোমার চো ভুরু এরকম উঠবো কেন তোমার নখ বড় কেন ইহুদি খ্রিস্টানদের পতিতমায় মেয়েদের বৈশিষ্ট্য নখেনেইল পালিশ দাও নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দা বড় রাখা হিন্দু মেয়েদের নীতি কপালিটি তুমি কেন এরকম ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের অভ্যাস হচ্ছে ভুরু তুলে চিকন করা আস্কারা মাস্কার দিয়ে সাজগোজ করা তোমার কেন এমন ইহুদি খ্রিস্টানদের মেয়েদের নীতি হলো স্কিন পায়জামা পরা যাতে লজ্জা স্থানও বোঝা যায় তুমি কেন এমন দাঁত খুলে দেবো একবার তার নাম্মা পাহারা দিচ্ছে যে এক ভিক্ষে দুই শিষ্টাচার তিন যত্ন চার পাহারাদার মনে থাকবে না মনে হয় চলেন ফিরে যাই ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ইবাদত শ্যাম কেউ যদি একদিন শ্যাম থাকে আল্লাহর রস্তে তাহলে জাহান নামকে তার থেকে সত্তর বছরের পর দূরে সরে দেওয়া হবে আবার কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শ্যাম থাকে তাহলে জাহান নাম তার থেকে একশো বছরের পর দূরে সরে যাবে তিন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে তাহলে জাহান নাম তার থেকে পাঁচশো বছরের পর দূরে সরে যাবে ফলাফল কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে তাহলে ও জান্নাত পাবে তো জাহান নাম সত্তর বছরের পর দূরে সরে গেল নেকি হলো না জান্নাত হলো জান্নাত হলো একশো বছরের পর দূরে সরে গেল পাঁচশো বছরের পর দূরে চলে গেল তো শ্যাম পালন করে নেকি হচ্ছে না জাহান্নাম সরে যাচ্ছে জাহান্নাম সরে যাচ্ছে এখানে দু চার পাঁচ নেকি নেই ফেরেশতাকে বলবেন না দশ নেকি লিখো ওটা বাড়াও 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 সাতশো তো হাজার করো একবার বিশ বিশাল পালা করে দাও এটা আল্লাহ বলবেন না ফেরেশতাকে এর নাম শ্যাম চলেন দেখি ওবা ইবাদত পৃথিবীতে শিয়াম আবহাওয়ার জেল্লাহু তালান ও বলেন আল্লাহর রাসূল বলেছেন সিয়ামুত জুননা ওয়া হিসরুন হাসুলুন মিনান نار সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার দুর্গ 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 তো সিয়াম পালন করে নেকি হচ্ছে না জাহান্নাম থেকে বাঁচার ঢাল হচ্ছে জানুন দেখবেন নেকির আলোচনা জমা হবে একটাও দেখতে পাবেন না দা এখন আমি কয়েকটা হাদিস পেশ করি কোন জায়গাতে আপনি নেকির কথা দেখতে পাবেন না ও মামা বা হেলি রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি একদা আল্লাহর নবীকে বললাম মুরনিবি আমালিন আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তালার নবী যাতে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বলছেন ও মামা আলাইকা বিসওম ফাইন নহলা রাদিয়াল্লাহু ও মামা তুমি সিয়াম পালন করো ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই এক আল্লাহ নবী চাহ থেকে যেন কোনো ছেলে বা কোনো মানুষ না উঠে ছেলেরা তো বুঝতে পারবে না এমনি ধাঁধায় বসেছিল চিল্লাচিল্লি হচ্ছিল কণ্ঠস্বরে বক্তব্য হচ্ছিল তো এমনি চেয়েছিল তুই এ তো মানে খুলনাতে গেছি অনেক দিন আগে বক্তব্য দিতে তো কিছু মহিলা বলছে যে কই বক্তব্য শুনতে এসেছিলাম তো বক্তব্য তো দিলো না খালি কথা বলছে আসলে তো বক্তব্য শুনতে আসেনি কণ্ঠস্বর মনে বক্তৃতা তো কণ্ঠস্বরে এক এক ঘন্টাতে বোঝা গেল যে কণ্ঠস্বর হইলো না তখন বুঝলো যে বক্তব্য এটা নয় এটা কোনো কথা যে চলো যাই বক্তব্য তো হলো না তাহলে চলো আজকে যাই এইরকম তো ছেলে তো মনে করছিল যে এভাবে চেয়ে থাকবে আবদুল্লাহ বিন ফজল রাহিমাহ পাঁচ ঘন্টা আট ঘন্টা বক্তব্য দিতেন মানুষ সেভাবে চেয়ে থাকতো কখন ফজল হয়ে গেছে কথার গতি হয়েছিল খুব বেশি যদিও মানুষ আমল করতে পারেনি মানে আমল তো করতে হলে কথা ধরে রাখতে হবে আর কথা দিয়ে যখন শরীরটা কেটে যাবে তখন ওই কথা মনে থাকবে আর যদি কথা খালি মিঠাই লাগে তাহলে কথা মনে থাকবে না এমন ভাবে কথা হতে হবে আর আল্লাহ রসুলের সন্ন্যাত হলো যখন তিনি বক্তব্য দিতেন তখন কণ্ঠস্বর খুব উঁচু হয়ে যেত চোখ লোক বেশি হয়ে যেত মনে হচ্ছে সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন এই করতে হবে সে করতে হবে এরে ছিল বক্তব্যের সন্ন্যাত ওটা উল্টে গেছে কুমিল্লা নোয়াখালী বরিশালের দিকে যাকে উপস্থাপনা করে বক্তব্য দেওয়ার জন্য মানে এখন আব্দুর রাজ্জাক বিন আপনাদের সামনে বক্তব্য দিবে তো তার ব্যাপারেও সভাপতি সাহেব বলেন এই ভাবে এখন আপনাদের সামনে ও বক্তব্য দিবেন অবাক হতে হয় হিসাবের লেগেছে বক্তব্যটা গেছে গেছেই খুব অবাক লাগে আমাকে লেখকওテム বক্তাওテム বক্তা বলছে ছয় মাসের রাস্তা মারতে ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল বক্তা বলছে ফাতে মাকাম দিয়া কয় আজ বুঝি হোসায়েন কারবালাতে শহীদ হয় ফাতে মাকাম দিয়া কয় আজ বুঝি হোসায়েন কারবালাতে শহীদ হয় যেদিন হোসায়েন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কেমনে তিনি এ কথা বলতে পারেন বলে বক্তব্যই মানেই পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট মিথ্যে এই তো বোগড়া আপনার কাছে নগর মাদ্রাসাতে আলেম মাদ্রাসাতে একজন বক্তা বক্তব্য এইভাবে আব্দুল কাদের জেলানির ভিক্ষে চাইতে আব্দুল মার আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বুঝতে পারলো এটা মনটা খারাপ করে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল তো ওখানে তার এমন কেউ নেই যদি লাভ দেখ ওটা বলতো জনাব আব্দুল কাদের জেলা নিত্য না হয় বাঘের আকৃতিতে বের হলেন এখনো তো তার প্রসাবের সময় হয়নি এখন মায়ের পেটে আবার গেলেন কিভাবে এটা যদি কেউ বলতো তাই না হতো তো এটা তো বক্তব্য দিচ্ছে কি কার কথা শুনে আপনি অবাক হবেন ধর্ম এভাবে বিক্রি হচ্ছে পৃথিবীর মানুষ শোনে দেখ আমি জাতির সামনে তিনটা আশঙ্কা করে গেলাম এক আলে বলমা ধর্ম বেচা খাবে ধর্ম বিকৃত ধর্ম তারা মানুষের সামনে পেশ করবে আবার বললেন পৃথিবীর মানুষ শুনে রেখ জাহান নাম উদ্বোধন করব তিন শ্রেণীর মানুষ দিয়ে তার এক নম্বরে থাকবে হুজুর এ কথা আমি বলি না হাদিস বোখারি মুসলিম বিবেচনার কারো সুযোগ নেই জুব্বা যত বড়ই হোক আল যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক কথা রাসুলের না হলে জাহান্নাম হবেই তাহাজুব দিয়ে ঠেকাতে পারবে না হজ দিয়ে ঠেকাতে পারবে না বড় হুজুর তার দাপড় দিয়ে ঠেকাতে পারবে না পিছন দিকে হাত বাঁধা থাকবে হুজুরের পিছন দিকে হাত বাঁধা থাকবে ফেরাওয়ানের পিছন দিকে হাত বাঁধা থাকবে মহারানী এলিজাবেথের পিছন দিকে হাত বাঁধা থাকবে ইন্দিরা গান্ধীর কেউ খুলতে পারবে না এর নাম কয়ামাত এর নাম আল্লাহর ক্ষমতা আইনাল জব্বার আইনাল মোতাকাব্বের আনা মালিকুল আমলাক স্বৈরাচারী স্বেচ্ছাচারী দাম্ভিক নেতারা কোথায় আমি হচ্ছি রাজা ধীরাজ বিচারের মাঠে দেখাবেন তার দাপট এখন তো এমনি রেখে দিয়েছি প্রতাপশালী যে তিনি এটা বিচারের মাঠে মানুষকে দেখাবেন বিচারের মাঠ কাকে বলে সেই দিন মানুষ বুঝতে পারবে ক্ষমতা কি জিনিস এরপরেও মাঝে মধ্যে আল্লাহ মানুষকে শিক্ষা দেন আমি মাঝে মধ্যে বলি দলীয় দাপড় দেখে ক্ষমতা দেখে অর্থ সম্পদের চোটে মানুষকে জেল হাজতে দিয়ে না ক্ষমতা দেখায় না প্রতিশোধ নিয়ে না একবারে স্বাভাবিক মাটির মানুষে থাকেন কেন দাপট টিকবে না দাপট হারিয়ে যায়। দেড় হাজার বছর পরে হলো ফেরাউনের দাপট হারিয়ে গেছে পানিতে ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট কাজেই তাপট ক্ষমতা চিরদিন থাকে না দেখবেন এক মিনিট এই যে দেখেন খুললার আগু অঘোষিত সম্রাট এর সাথে মাথায় একটু হাত রাখার সুযোগ পাইনি দাপট দেখে একদিন এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করবেন না এক মিনিট প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন দল দাপড় দেখাবেন না মাটির মানুষ এভাবে থাকবেন মানুষে যা বলবে বলুক উত্তর দিবেন না প্রতিবাদ করবেন না আই তোর কত ক্ষমতারে এটা বলবেন না কই কিছু না বলে তো বোঝা যায় আলেমের একে দেখি একবারে একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিছে তো আমাকে যখন খুব গালি দেয় তো একবারে মা বোন থেকে শুরু করে যখন তার গালি দেওয়া শেষ হয় তখন আবার আমি রিং দিয়ে বলি ভাইজান আপনার মনে হয় মোবাইলে টাকা শেষ হয়ে গেছে আরো মনে হয় কিছু গালি ছিল থাকলে দিয়ে নেন আমি কোনোদিন উত্তর দেওয়া প্রয়োজন মনে করিনি তো সেদিন আবদুল্লাহ বলছে যে আম্মা কিছু মানুষ তো আমার বিরুদ্ধে খুব বলছে কি বলা যায় আম্মু আমি কি কিছু বলবো তখন আর আম্মা বলছে প্রথম আর আম্মা বলছে এক আর আম্মু আর হাতটা তার নিজের হাতটা মুখের সামনে দিয়ে বলছে যে মুখ খুলবো না তারপর বলছে তোমাকে আমি মানুষ করিনি পিছন দিকে দেখবা সেই জন্য সামনের দিকে দেখবা পিছনে ভেসে গেল ডুবে গেল এইটা তোমার দেখা চিরদিনের জন্য নিষেধ মনে রেখো তুমি আর মা বলছে আব্দুল্লাহকে সম্মানিত দিনী ভাই বোন পিছনে দেখতে হবে না মানুষের পিছনে পড়তে হবে না মানুষ আমাকে ধুয়ে ছেড়ে দেখতে আসে জানে জীবনে কোনো দিন মানুষের বিরুদ্ধে মামলা করবেন না শুধু খালি ছাড় চান্দাক পড়ে আছে আপনার জন্য এক সচ্ছল সচল অবস্থায় দান করবেন দুই মাপ মাফ আল্লাহ হাফিরানি নাস যা করেছে করেছে ঠিক আছে করেছে গালি দিবেন না বউকে চট করে তালাক দিতে যাবেন না এটা শয়তান করাই আপনি একটুতে যদি বইয়ের উপরে খেবে যান আর বউ মহিলা মানুষের একটু বুদ্ধি থাকা দরকার জীবনে কোনোদিন স্বামীর কাছে অভিমান করবেন না স্বামীর কাছে অভিমান কি জিনিস একদিন তুমি আমাকে ঢাকা শহর দেখতে নিয়ে গেলে না এর নাম অভিমান তুমি একটা আমার জন্য ভালো কাপড় কিনলা না এর নাম অভিমান তো চার পাঁচটা যখন অভিমান পেশ করেছে একটা যখন পূর্ণ করেনি তখন শয়তান ওকে বলছে আর বউকে যে তোর স্বামী একটাও দেয় না তোর স্বামী একটাও দেয় না তুই এখন বল যে তোর সাথে আমি থাকবো না তখন ওর স্বামী বলছে থাকবে না যা তখন বলছে তুমি তালাক দিয়ে দাও তালাক দিয়ে দাও তোমার সাথে থাকবো না তোমার সাথে থাকবো না তখন ওর স্বামী বলছে যা না তুই তোকে একশো তালাক দিলাম এক হাজার তালাক দিলাম তুই যা এখনই যা যেমন এক হাজার একশো তালাক দিয়েছে তেমনি শয়তান চলে গেছে তখন বলছে যে ইন্নাইলিল্লাহি ওয়া ইন্নাইলাইহি আমার যে ছেলে তিনজন মেয়ে ছেলে মেয়ে তিনজন যে এখন বুদ্ধি ইন্দা কি করা যায় শয়তান কিন্তু এখন নেই তালাক দেওয়া যখন হয়ে গেছে ও বলেছে তুই আমাকে তালাক দিস না কেন তুই যে আমার কোনো কথা শুনিস না একবার আমার অভিমান পূর্ণ করি না তোর সাথে আমি থাকবো না তখনই বলছে থাকবি না যা তুই তালাক দিয়ে না তখন বলছে তোকে তালাক দিলাম এক হাজার তালাক দিলাম একশো তালাক দিলাম এক কোটি দিলাম তো যখন তালাক দেওয়া হয়ে গেছে তখন আর সাথে নেই আমাদের তিনটে ছেলে মেয়ে আছে এখন বুদ্ধি তো পাশের এমামকে জিজ্ঞাসা করেছে তখন ইমাম সাহেব বলেছেন হবে তখন বলছে আর কোন পথ আব্দুরাজ সাহেবকে বলে দেখেন কি বলে ভাইজান খুব বেকাতে পড়েছি খুব বিপদে পড়েছি কি দিয়েছি রাগে বসত আমি আমার বউকে এক হাজার তালাক দিয়েছি সহ্য করতে পারিনি খুব রাগ বেড়ে গেছে ওর পথার কারণে ঠিক আছে কি আর বলবো বউকে তালাক দিয়েন না দুটা মারিয়েন তালাক দিলে পাতা শেষ তালাক শব্দটা মুখে বের করবেন না তালাক যদি দিতেই হয় তাহলে মানুষ সমাজে বসে মিল খাচ্ছে না তাই সিদ্ধান্ত নিতে হবে বৈঠকে মুখে বলবেন না যখন তখন তালাক খুব কঠিন জিনিস করে বললো সত্য রাগ করে বললো সত্য তৎ করে বললো সত্য তালাক তালাকি হাইজ অবস্থায় বললো তালাক ভালো অবস্থায় বললো তালাক বললো ব্যবহার করতে না মন খারাপ হয়ে যে তালাক ব্যবহার করা না খুব সাবধান থাকতে হবে শয়তান খালি এটাই করে শয়তান খালি এটাই করে শয়তান খালি এটাই করে তার কাজই এটে সময় দিনী বোনকে বলতে চায় এভাবে এভাবে থাকবেন উপস্থিত বউটকে মুসলিম বোন এম এক কথা বলছো কেন মুখ বন্ধ করো একজন মহিলা আর একজন মহিলার গায়ের উপর দিয়ে চলে গেলে মুখ খুলবেন না মুখখান বন্ধ রাখেন এইভাবে স্বামীর সংসারে থাকবেন আপনি যেভাবে রাখবেন সেভাবে আমি খুশি আমি সেরাজগঞ্জের গ্রামের মেয়ে লবণ ভাতেই খুশি আপনার যদি মোটা কাপড় চলে মোটা কাপড়েই আমি খুশি আপনার যদি চিকন কাপড় চলে আমি চিকন